আপনারা দেখতেছেন এখানে প্রচুর পরিমাণ হাঁস মুরগি। এটা হলো আমাদের স্থানীয় বাজারে হাঁস মুরগির হাট। এই বাজারের ঠিকানা চাঁদপুর মতলব উত্তর সুজাতপুর বাজার। এই বাজারে প্রতি সপ্তাহে দুইবার হাট মিলে, বুধবার আর রবিবার। এটি হলো দেশি মোরগ, যার দাম হইছে ছয় থেকে সাতশো টাকা করে পার পিস। যারাই চাঁদপুর মতলব উত্তর আওতায় আছেন অবশ্যই তারাই হাঁস মুরগি কিনতে আসতে পারেন এই বাজারে। এখানে দুইটা রাজা হাঁস দামাদামি করতেছে কাস্টমারে। এই যে আপনারা দেখতেছেন অনেকগুলো মুরগি একটি ডুলির ভিতরে। গৃহস্থের থেকে মুরগি কিনে এইভাবেই মজুত করে রাখে বেহারিরা। সাধারণ পাবলিক বেহারিদের থেকেও মুরগি কিনে এবং কি গৃহস্থের থেকেও মুরগি কিনে। এই হলো দুইটা রাজা হাঁস। এই দুইটা রাজা হাঁসের দাম চাইছে ছত্রিশশো টাকা, এর চেয়ে কম হলে বিক্রি করবে না দোকানদারে। দেখতেছেন আপনারা দেশি মুরগির বাচ্চা, এগুলো আড়াইশো টাকা করে পার পিস। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনাদের এলাকা স্থানীয় হাটে কত হইতে পারে এই মুরগির বাচ্চাগুলো। এই যে আপনারা দেখতেছেন এখানে হাঁস বাইন্ধা রাখছে, এই হাঁসের দামও সাড়ে তিন থেকে চারশো টাকা পার পিস। চলুন আমরা আরো ঘুরা ঘুরা আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতেছেন এখানে সিরিয়াল ধরে বসে রয়েছে আমাদের ব্যবসায়িক ভাইয়েরা। গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে কাস্টমার খুবই কমাইছে বাজারে। এখানে আমরা দেখতাছি কাস্টমার চেয়ে বিক্রেতাই বেশি। আপনারা আরো লক্ষ্য করে দেখুন এখানে প্রচুর পরিমাণ লোকজন, অনেকেরই হাতে আমরা দেখতাছি হাঁস মুরগি হাতে নিয়ে যাইতাছে। এখানে কেউ কিনতে আসছে, কেউ বিক্রি করতে আসছে। এই হলো আমাদের গ্রামের হাট। এইভাবেই হাট মিলাই আমাদের গ্রাম এলাকায়। আপনাদের এলাকায় কিভাবে হাট মিলে কমেন্ট করুন।
আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমি গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে, এই বলে রাখছি। আমি কে এম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।